আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি দেখাবো MetaTrader five এ কিভাবে আপনি Vantage ডেমো একাউন্ট লগইন করবেন এবং লাইভ অ্যাকাউন্ট কিভাবে ওখানে লগইন করবেন তার প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে আপনি আপনার Vantage অ্যাকাউন্টে লগইন করার পর আপনি এখানে নিচে দেখবেন অ্যাকাউন্ট বলে একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি উপরে দেখেন অনেকগুলো অপশন দেখাচ্ছে। এই যে আপনার লাইভ অ্যাকাউন্ট, ঠিক আছে, যে আমি দেখাচ্ছি যেটা হচ্ছে লাইভ অ্যাকাউন্ট, তারপর যে অ্যাক্টিভ, তারপর হচ্ছে পোর্টফোলিও। তো আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাকে। তো এখানে সর্বপ্রথম লাইভে যখন ক্লিক করবেন এখানে দেখবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে লাইভ অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডেমো একাউন্ট, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথম আমরা ডেমো অ্যাকাউন্টটা খুলে নেই। তো ডেমো অ্যাকাউন্টটা খোলার জন্য আমরা ডেমোতে ক্লিক করব। তারপরে এখানে এটা অ্যাক্টিভে থাকবে। তারপরে আমরা এই যে ডান দিকে যে পোর্টফোলিও যে লেখাটা আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এমটি ফাইভ সিলেক্ট করব, ঠিক আছে। এমটি ফাইভে আমরা ক্লিক করলাম। এমটি ফাইভে ক্লিক করার পর আমরা যে ওপেন যে অ্যাকাউন্ট যে লেখাটা আছে এই ওপেন অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। তো ওপেন অ্যাকাউন্টে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমরা এখানে অনেক ধরনের অ্যাকাউন্ট আমরা বানিয়ে নিতে পারবো। তো যাই হোক, আমরা সর্বপ্রথম এই যে ডেমো, এই ডেমোতে ক্লিক করব। আমরা যেহেতু সর্বপ্রথম ডেমো একাউন্ট বানাচ্ছি, তো ডেমো অ্যাকাউন্ট ক্লিক করার পর আমরা এখানে তারপরে যে স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করব, এটা আমরা ক্লিক দেবো। স্ট্যান্ডার্ডে ক্লিক দিলাম। এখন আমাদের কারেন্সিটা সিলেক্ট করতে হবে। আমরা কারেন্সি দেবো অবশ্যই ইউএসডিটি, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে আমরা কি করব, ইউএসডি, এটা আমরা অবশ্যই সিলেক্ট করব। তারপরে আমরা লেভারেজ, লেভারেজে যেখানে দেখেন এই যে ডান দিকে তীরের মতো যে অপশনগুলো আছে, এটাতে আমরা যদি ক্লিক দেই তাহলে আমরা এখানে লেভারেজ দিতে পারবো। তো আমরা তিনশো অথবা চারশো পয়েন্ট ওয়ান এটা আমরা দিতে পারি, যে কোনো একটা আপনার ইচ্ছা মতো আপনি দিবেন। তারপরে এখানে ডেমো অ্যাকাউন্ট আপনি কতটুকু ব্যালেন্স নেবেন নিতে চান সেটা আপনি নেওয়ার জন্য এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে দেখেন আপনি চাইলে আপনি হাজার ডলার নিতে পারবেন, পঁচিশশো, এটা ডেমো অ্যাকাউন্ট, আপনি আপনার ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো আমি প্র্যাকটিসের ক্ষেত্রে আমি এক হাজার নিচ্ছি, তো এক হাজার দিলাম। তারপর আমরা এখানে দেখেন সাবমিট বলে যে একটা অপশন আছে, এই সাবমিটে আমরা ক্লিক দেব, ঠিক আছে। তো আমরা সাবমিটে ক্লিক দিলাম, তারপর আমরা কনফার্মে ক্লিক দেবো। আমাদের কিন্তু ডেমো অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখন আমরা কি করব, আমরা জিমেলে চলে যাব। আমাদের জিমেলে কিন্তু এই MetaTrader five এ কিভাবে লগ ইন করবো তার ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে দিয়ে দিচ্ছে। তো এই দেখেন আমার Vantage থেকে আমার, আমি একটু জুম করে দেখাই, এটা হচ্ছে আমার ডেমো অ্যাকাউন্ট। তো আমি এই ডেমো অ্যাকাউন্টটা কিভাবে লগ ইন করবো, এই দেখেন এখানে যে অপশন রয়েছে এটা হচ্ছে লগ ইন আইডি। আপনি দেখবেন ভালো করে আপনার জিমেলটা চেক দিবেন। তারপরে হচ্ছে পাসওয়ার্ড, তারপরে হচ্ছে সার্ভার, ঠিক আছে। তো এই দেখেন যে log in I D, M T five password এবং সার্ভার, এগুলো ভালো করে দেখে নেবেন, ঠিক আছে। তো আমি তেনোটাই কপি করে নিচ্ছি।
আমি লগ ইন আইডিটা কপি করলাম, তারপরে পাসওয়ার্ডটাও আমি কপি করে নিচ্ছি এবং আমাদের সার্ভারটাও আমি কপি করে নিলাম, ঠিক আছে। তো এখন আমরা যাব এমটি ফাইভে। তো MT5 এটা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমরা এখানে কি করব, অ্যাড ট্রেডিং যে অ্যাকাউন্ট যে লেখাটা আছে এটাতে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক দেওয়ার পর উপরে দেখেন একটা সার্চ অপশন আছে, এই সার্চ সার্চ অপশনে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে ভ্যান্টেজের যে সার্ভারটা আছে এটা আমরা ক্লিক দিলাম। এটা অবশ্যই মনে রাখবেন Vantage ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড, এটা আপনি অবশ্যই নেবেন। যদি বাংলাদেশ থেকে আপনি দেখেন তাহলে বাংলাদেশ থেকে যদি আপনি অ্যাকাউন্ট ওপেন করতে চান তাহলে অবশ্যই Vantage ইন্টারন্যাশনাল গ্রুপ লিমিটেড এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক, তো আপনি সর্বপ্রথম কি করবেন, আপনি লগ ইন আইডিটা যেটা আপনি কপি করে নিয়ে আসছেন ওই লগ ইন আইডিটা এখানে দিবেন, তারপরে এখানে দেবেন পাসওয়ার্ড, তারপরে এটা ডেমো থাকবে, ঠিক আছে। যেহেতু আপনার ডেমো একাউন্ট এই এখানে ডেমোই থাকবে, ঠিক আছে। তো আমি লগ ইন আইডিটা দিচ্ছি, তো আমি পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম। এখন আমাদের এটা ডেমোই থাকবে। তারপরে নিচে দেখবেন লগ ইন বলে একটা অপশন থাকবে, এই লগ ইনে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো আমরা লগ ইনে ক্লিক করলাম, এটা আমরা চাইলে সেভ করে রাখতে পারি। তো দেখেন এই যে আমাদের ডেমো অ্যাকাউন্টটা কিন্তু আমরা আমি এমটি ফাইভে লগ ইন করে ফেললাম, ঠিক আছে। তো এখন আমরা যাব, আমরা একটা লাইভ অ্যাকাউন্ট নিয়ে আসবো এই ভ্যান্টেজে। তো লাইভ অ্যাকাউন্টটা খোলার জন্য আমরা কি করব, এই যে ডেমো যে লেখাটা আছে এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের এখানে দেখেন লাইভ অ্যাকাউন্ট, এই লাইভ অ্যাকাউন্টে আমরা ক্লিক করে দিলাম। লাইভ অ্যাকাউন্টে আমি ক্লিক দিলাম, তারপরে আমরা এখানে এটা অ্যাক্টিভ থাকবে, এটা আমাদের MT5 থাকবে, যেহেতু আমরা এমটি ফাইভে কাজ করব। তারপর আমরা কি করব, ওপেনে ক্লিক করব, ওপেন অ্যাকাউন্ট, এই ওপেন অ্যাকাউন্টে আমরা ক্লিক দিলাম। ওপেন অ্যাকাউন্টে ক্লিক দেওয়ার পর আমরা এটা স্ট্যান্ডার্ড থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে স্ট্যান্ডার্ড থাকবে, অথবা যদি আপনি একদম বিগিনার হয়ে থাকেন তাহলে আপনি সেন অ্যাকাউন্ট নিয়েও কিন্তু কাজ করতে পারেন। এখানে যে সেন স্ট্যান্ডার্ড মানে আপনি দশ ডলার দিয়ে এক হাজার ডলার ভ্যালু নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমরা পরে পরে আলোচনা করবো। আমরা যেহেতু লাইভ অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছি। তো আমরা এটা স্ট্যান্ডার্ড দিলাম, তারপরে আমরা এটা MT5 থাকবে, এগুলো ভালো করে খেয়াল রাখবেন, আর এটা লাইভ অ্যাকাউন্ট থাকবে। তো আমরা কি করব, আমরা এখানে আমাদের কারেন্সিটা থাকবে ইউএসডিটি এবং এইখানে একটা টিকমার্ক দিয়ে আমরা সাবমিটে ক্লিক দেবো, ঠিক আছে। আমরা যে সাবমিটে ক্লিক দিলাম, কনফার্ম, তো আমরা যে কনফার্মে ক্লিক দিলাম, তো আমরা ভিউ অ্যাকাউন্টে ক্লিক দেব। তো এখন কিন্তু ওই যেমন ডেমো অ্যাকাউন্টটা যেভাবে আমরা খুললাম ঠিক ওইভাবেই কিন্তু আমাদের আমাদের লাইভ অ্যাকাউন্টটাও কিন্তু ওইভাবে লগ ইন করতে হবে। আপনি আপনার জিমেলে চেক দেবেন, জিমেলে যে ইনফরমেশনগুলো তারা দিবে ওইভাবে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে। এই দেখেন আমাদের এমটি ফাইভের লাইভ অ্যাকাউন্ট খোলার জন্য সকল ইনফরমেশন কিন্তু তারা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আপনি ক্লিক করে আপনি ওইভাবে লগ ইন আইডি এবং আপনার যে সার্ভার দেওয়া থাকবে সেই সার্ভারগুলো আপনি ওইভাবে দিয়ে আপনি অ্যাকাউন্টে লগ ইন করবেন, ঠিক আছে।